সম্পর্কের প্যাচ, রোমান্টিক প্লাস অ্যাকশন, লিখেছেন আয়াতুল মুনতাহা মিম, পর্ব 16। তুই শুধু আমার মন পাখি, আমি ব্যতীত তুই অন্য কারো হতে পারবি না। আমার থেকে তোকে কেউ আলাদা করতে পারবে না। মুখের কথা শেষ করেই রাহাত মনকে জড়িয়ে ধরল। নিজের বুকের সাথে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে আছে, অথচ মনের কোনো জ্ঞান নেই। মন মুখ ফুটে একটা কথাও বলছে না, কোনো সাড়া দিচ্ছে না, শরীরটা নিস্তেজ হয়ে পড়ে আছে। মন পাখি, কথা বল তুই, এভাবে আমার ভালোবাসাকে অবজ্ঞা করতে পারিস না। আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না, প্লিজ একটিবার চোখ খুলে আমার সাথে কথা বল, এভাবে আমাকে ছেড়ে যেতে পারিস না মন। ঘুমের মধ্যে ছটফট করছে রাহাত, বুকের ভেতর যন্ত্রণার পাহাড় জমে আছে। চিৎকার করে উঠে বসল। রাত বাজে 2:50। ঘুমের মধ্যে হঠাৎ এমন বাজে স্বপ্ন দেখে মনকে নিয়ে কেউ মনকে মেরে ফেলেছে। রাহাত দু হাত দিয়ে নিজের চুলগুলো টেনে ধরেছে, বুকের ভেতর হাহাকার করছে। মনকে একা রেখে আসাটা কি ভুল হয়েছে? না, আর কোনো কিছু ভাবতে পারছে না রাহাত। ফোনটা হাতে নিয়ে কাউকে কল করলো। মন যতদিন ওর বাড়িতে আছে ততদিন ওই বাড়ির চারপাশ ঘিরে রাখো, একটা পাখিও জানি বাড়ির আশেপাশে না থাকে। ফোনের ওপাশে থাকা লোকটা রাহাতের কথায় বেশ চিন্তিত হয়ে যায়। সে বুঝতেই পারছে না রাহাত মনকে নিয়ে এত চিন্তিত কেন। পরীক্ষার হলে মন পৌঁছে গেছে, সাথে আছে রিফাত। আজকের দিনেই হলের কিছু সিনিয়র পোলাপানের ক্যাচাল শুরু করে দিল। কলেজের গেটের চারপাশে এত ভিড় যে ভেতরে ঢোকার কোনো চান্স নেই। মন, কি হলো বলতো রিফাত, গেটের সামনে এত ভিড় কেন? সব ছাত্রছাত্রী বাইরে দাঁড়িয়ে আছে, কোনো ঝামেলা হলো না তো? রিফাত, তুই আমার হাত ধরে থাক, একদম হাত ছাড়বি না। মনে হচ্ছে ভিতরে বড়সড় ঝামেলা হচ্ছে, ভিড়ের মধ্যে ভিতরে যাওয়াটাও মুশকিল। মন, আবিদাকে খুঁজতে হবে, ও তো আমার আগেই এসেছে মনে হচ্ছে, ও ভিতরে ঢুকেছে, আমি ওকে একটা কল করি। মন ব্যাগ থেকে ফোনটা বের করে আবিদাকে কল করলো। আবিদার ফোনটা বেজেই যাচ্ছে, বেজেই যাচ্ছে, কিন্তু ফোনটা তুলছে না। পিছনে মানুষের কোলাহল বেরিয়ে চলেছে। এদিকে পরীক্ষার সময় হয়ে আসলো, কিন্তু মন এখনো পরীক্ষার হলে ঢুকতে পারছে না। রিফাত চেষ্টা করছে মানুষের মধ্যে ধাক্কাধাক্কি করে মনকে নিয়ে ভেতরে ঢোকার। রিফাত, না, এভাবে আর হচ্ছে না, দাঁড়া এর একটা ব্যবস্থা করছি। রিফাত ফোনটা বের করার জন্য পকেটে হাত ঢোকায়। এর মধ্যে 3-4টা গাড়ি হুইচেল দিতে দিতে গেটের সামনে আসলো। সবাই পেছন ফিরে তাকিয়ে দেখলো র্যাব বাহিনী চলে এসেছে। রিফাত মনের হাত ধরে এক সাইডে চলে গেল। রিফাত, শোন, তুই এখানে দাঁড়া, আমি এক্ষুনি আসছি, এখান থেকে কোথাও যাবে না। মন, ঠিক আছে তুই যা। রিফাত চলে যায়। ঠিক সেই মুহূর্তে অচেনা একজন এসে মনের সামনে দাঁড়ায়। লোকটিকে দেখে মন চোখ মুখ কুঁচকে ফেলে, মুখে মাস্ক, আবার হুডি পরেছে, তাও আবার চোখ ঢাকা, মুখটা তো দেখাই যাচ্ছে না।
মন কৌতূহলবশত বলেই ফেলল। মন, কে আপনি? কি চাই? আমার সামনে এভাবে দেবদাসের মতো দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা? ছেলেটি মনের কথার কোনো জবাব দিল না। ফট করেই মনের হাতটা চেপে ধরল। মন, আরে কি অসভ্যতামি হচ্ছে, জানা নেই শোনা নেই এসে হাত ধরছেন, আজব তো, কে আপনি? আমার হাত ছাড়ুন। রিফাত। মন রিফাত বলতেই ছেলেটি ওর মুখ চেপে ধরল। আশেপাশে এত চেঁচামেচির জন্য মনের ডাক কেউ শুনতে পাচ্ছে না। মনের বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। এক হাত দিয়ে ছেলেটির মাস্ক খোলার চেষ্টা করল, কিন্তু পারল না, কারণ ছেলেটি এবার মনের দু হাত চেপে ধরল। ছেলেটি আস্তে আস্তে মনের গলার দিকে এগোচ্ছে। মন বুঝতে পারছে না ওর সাথে ঠিক কি হতে যাচ্ছে। এদিকে রিফাত চলে আসে। মনকে যেখানে রেখে গিয়েছিল এসে দেখে সেখানে মন নেই। রিফাত, কোথায় গেল মেয়েটা? বললাম এখানেই দাঁড়িয়ে থাকতে। মন, এই মন। রিফাত মনকে খুঁজতে শুরু করে। চারপাশটা ভালো করে পরক্ষণ করলো, না কোথাও পাচ্ছে না মনকে। এইদিকে পরীক্ষার সময় হয়ে আসছে, আর মাত্র 10 মিনিট বাকি আছে। রিফাতের ফোনটা বেজে উঠল। ভয়ে হাত পা কাঁপছে ওর, কারণ রাহাত ফোন দিয়েছে। কি বলবে এখন ওকে? রাহাত, ওখানে সব ঝামেলা মিটমাট হয়েছে তো? মনকে ঠিকমতো হলে পৌঁছে দিয়েছিস? রিফাত, ভাইয়া মনকে আমি খুঁজে পাচ্ছি না, ওকে এখানে দাঁড় করিয়ে রেখেছিলাম, এসে দেখি এখানে নেই। রাহাত, কুত্তার বাচ্চা, একটা কাজ দিয়েছি সেটাও ঠিকভাবে করতে পারিস না, কলেজের পেছনের দিকে দেখছিস? রিফাত, না। রাহাত, তাহলে এখনো দাঁড়িয়ে আছিস কেন? গিয়ে দেখ, ওখানেই পাবি। মনের যদি কিছু হয় তাহলে তোকে আমি খুন করে ফেলবো। রিফাত সঙ্গে সঙ্গে কলেজের পেছনে চলে গেল। হঠাৎ করেই ছেলেটির কাঁধে কেউ হাত রাখে, আর ছেলেটি ভড়কে ওঠে মনকে ছেড়ে দেয়। রাকিব পেছন থেকে ছেলেটিকে চেপে ধরে শুরু হয় দুজনের মধ্যে দস্তাদস্তি। রাকিব হাজার চেষ্টা করেও ছেলেটির মুখ দেখতে পারেনি। এরই মধ্যে রিফাত চলে আসে, আর তখনই ওই ছেলেটি রাকিবের হাতে ধারালো কিছু দিয়ে টান মারে। রাকিবকে জোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়, ফেলে দিয়ে দৌড়ে পালিয়ে যায়। রিফাত পেছন থেকে দৌড়ে এসে রাকিবকে তুলে ধরে। মন, রাকিব ভাইয়া। রাকিব, আমি ঠিক আছি, আমাকে নিয়ে টেনশন করো না, তুমি ঠিক আছো তো? তোমার কিছু হলে। রাকিব থেমে গেল, আর কিছু বলল না। ওর হাত দিয়ে অনেক রক্ত পড়ছে। রিফাত মনকে হলে চলে যেতে বলে। রাকিব, রিফাত তুই ওকে ওর হলরুমে বসিয়ে দিয়ে আয়, আমি একাই নিজেকে সামলাতে পারবো।
রিফাত মুনের হাত ধরে ওর হলের দিকে হাঁটা শুরু করলো। মুন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। রিফাত, কাঁদছিস কেন? ছেলেটাকে তুই কি চিনিস? মুন কোনো উত্তর দিচ্ছে না, শুধু কেঁদেই যাচ্ছে। রিফাত পকেট থেকে রুমাল বের করে মুনের হাতে দিল। রিফাত, এই নে ধর, নাকের পানি চোখের পানি সব এক করে ফেলছিস, মুছে নে, আর না হলে মুখের ভেতরে ঢুকে যাবে। মুন রুমালটা নিতে নিতে বলল, তুই আমাকে রেখে কোথায় গেছিলি? আর একটু হলে ওই গন্ডারের বাচ্চা আমাকে। রিফাত, আমাকে ক্ষমা কর মা, আমি বুঝিনি ওই শুয়োরের বাচ্চার কোথা থেকে এসে তোকে আঘাত করবে। এখন হলে যা, পরীক্ষা শেষে সবটা শোনাবো। আজ এ পর্যন্তই, আগামীতে আবার আসবো আরেকটি সুন্দর এবং রোমাঞ্চকর পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন and please like, share and do subscribe আমার ছোট।
আমার ছোট্ট উপন্যাসের পৃথিবী।